ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আলামিন আছি Super Fashion House এবং আল হুরমাতের পক্ষ থেকে। আজকে আপনাদেরকে আমাদের এখানে নিউ একটি ডিজাইন দেখাবো, যেটা একদমই কোয়ালিটিফুল, পর্দার জন্য বেস্ট চয়েস হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কোনো টাকা অগ্রিম করা ছাড়া, ইভেন ডেলিভারি চার্জও আগে দিতে হবে না। আমাদের এখানে বোরকা হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে বোরকার টাকা পে করতে পারবেন, কোনো সমস্যা হলে রিটার্ন করতে পারবেন। বোরকাটা তিন পার্টের আছিয়া বোরকা সেটটা, এটা ডিটেলসে যাচ্ছি, একদমই কোয়ালিটিফুল হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই হোম ডেলিভারিতে এই বোরকাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ইনারের পোর্শনটা, সলিড একটা ইনার হবে। ইনারটা চাইলে ফর্মালি বোরকা হিসেবে ইউজ করতে পারেন। ইনারের বডি সাইজটা আমরা একদম ফ্রি সাইজের দিয়েছি, বডি ফিটিং এর জন্য বেল্ট রয়েছে, ইজিলি কিন্তু আপনি এটা পরতে পারবেন। এটার গেটটা আমরা অনেক বড় দিচ্ছি। আপনারা অনেকেই বিভিন্ন জায়গা থেকে অর্ডার করার পরে দেখা যায় যে বোরকা যেমন দেখায় ভিডিওতে, আপনি হাতে পাওয়ার পরে সেম পান। ইনশাল্লাহ এই প্রবলেমগুলো আমাদের এখানে হবে না। আমরা একদমই শতভাগ নিশ্চয়তার সহিত আপনাদেরকে বোরকা প্রোভাইড করছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ইজিলি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এটা স্লিভসটা দিয়েছি স্মোকি ইলাস্টিক হাতা, হাতাটা উঠানামা করলে আপনার হাত দেখা যাবে না ইনশাল্লাহ। বোরকার লং রয়েছে চারটা, 50, 52, 54 এবং 56। এটা হচ্ছে এটা আসিয়া সেটের ইউনিক পার্টটা দেখতে পাচ্ছেন, লং এবং ফুল কাভারেজে থাকবে, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে বোরকা পরার পরে এটা উপরে পরে নেবেন, এটা বলতে পারেন হুডি হিজাবের মতো ডাবল পার্টের, কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, এখানে স্লিভসের এখানে সুইমলেস করা দেখতে পাচ্ছেন, লুফ রয়েছে, কোয়ালিটিফুল হবে ইনশাল্লাহ। এটা হিজাবের মতো করে এখানে কিন্তু একটা অ্যাটাচ করা একটা হুডির মতো করে রয়েছে, আপনি চাইলে এটা চোখের উপরেও দিয়ে দিতে পারবেন, চোখ ডাকতে চাইলে উপর দিকে এটা দিয়ে দিতে পারবেন। একদমই কোয়ালিটিফুল হবে। আর থুতনির এদিক দিয়ে আপনার ইলাস্টিক ইউজ করেছি এবং হচ্ছে বেল্ট রয়েছে, আপনি ইচ্ছা মতো এটা অ্যাটাচ করে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা, আপনি দেখতে পাচ্ছেন লং এবং ফুল কাভারেজ থাকবে। আর আমি আবারও বলছি, আমাদের ভিডিওতে প্রোডাক্টটা যেমন দেখানো হয়, যদি আপনি হাতে পাওয়ার ফলে সেম না পান, তাহলে কিন্তু আপনি ডেলিভারি চার্জ ছাড়া রিটার্ন করতে পারবেন, কোনো টাকা দিতে হবে না আপনাকে। সেটের সাথে থাকবে একটা ডাবল পার্টের নিকাব, আপনি হিজাব পরার পরে এই নিকাবটা একদমই ভালোভাবে অ্যাটাচ করে নিতে পারবেন। আপনার পর্দার জন্য এই আসিয়া সেটটা বেস্ট চয়েস হবে ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রিমিয়াম কোয়ালিটির আসিয়া সেটটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমি আবার বলছি, আপনি কিন্তু খুবই ইজিলি অর্ডার করতে পারবেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের এখানে কিন্তু অর্ডার করতে অগ্রিম ডেলিভারি চার্জ পে করতে হবে। বিকাশে, নিজের বিকাশে টাকা না থাকলে দোকান থেকে পে করা এত ঝামেলা আমাদের এখানে নেই। আপনি জাস্ট ঠিকানা দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিব। বোরকা হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে বোরকার টাকা ডেলিভারি চার্জ একসাথেই দিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ছিল আমাদের আসিয়া সেটের আপডেট। আপনারা একদম নিশ্চিন্তে পারচেস করতে পারবেন। ফুল সেটের সাথে এক জোড়া প্রিমিয়াম কোয়ালিটির হাত মোজা এবং পা মোজা গিফট হিসাবে থাকবে। প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি ফুল হাত মোজা পা মোজা দিচ্ছি একদম গিফট হিসাবে। ফুল সেটের প্রাইসটা হচ্ছে মাত্র 3000 টাকা, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। অরিজিনালটাই 3000 টাকায়। অর্ডার করতে আমি আবার বলছি, স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের পেজের ইনবক্সে নক করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আর ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটিতে 80 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।